আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি বা যে ঘাসটি ধরে রেখেছি এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, আমেরিকান ঘাস বলা হয়। দর্শক, এই ঘাসগুলো যে কেমন ফলন হয় এটা আসলে না ধরে দেখালে আসলে বুঝবেন না। দর্শক, এখানে ম্যাক্সিমাম 30 কেজি কাঁচা ঘাস হবে। দর্শক, একটি গরুর জন্য কিন্তু আপনার 25 থেকে 30 কেজি কাঁচা ঘাস দিলেই কিন্তু যথেষ্ট হয়ে যায়। যদিও আরও বড় গরু হলে 40 কেজি খেতে পারে। তবে এই গুয়াতেমালা ঘাসটি শুধু এমনি এমনি বলা হয় না যে একটি ঝাড় একটি গরুর জন্য যথেষ্ট, সেটি কিন্তু এমনি এমনি বলা হয় না। দেখেন এখানের এই গাছগুলো যথেষ্ট কচি, এই গাছ ডাটার একটু বয়স বেশি হয়েছে। আর আমাদের এই জমির ওই মাথাতে যে ঘাসগুলো রয়েছে সব ঘাসই কিন্তু বর্তমানে পরিপক্ক কাটিং রেডি হয়ে গিয়েছে। তো দর্শকবিন্দু, আপনারা যারা এই আমেরিকান ঘাসগুলো আপনাদের জমিতে চাষ করতে চান, আমি বলবো আপনি অন্যান্য ঘাসের পাশাপাশি অল্প পরিসরে লাগান। আপনার যদি 5 বিঘা অন্যান্য ঘাস থাকে তাহলে আপনি 1 বিঘা এই গুয়াতেমালা ঘাসটা লাগান। এই ঘাসে যেমন ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম রয়েছে, পাশাপাশি এই ঘাসটি ফলনও হয় প্রচুর পরিমাণে। তবে একটু অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটা একটু সময় বেশি লাগে। তো দর্শক, সে কারণেই বলছি, অন্য যদি 5 বিঘা অন্য গাছ থাকে তাহলে এটা 1 বিঘা লাগান। তাহলে আপনি সপ্তাহে একদিন যদি এই ঘাসটা গরুকে দেন, গরুর আপনার ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে, ভিটামিন প্রোটিনের চাহিদা পূরণ হবে। সেক্ষেত্রে এই ঘাসটা অনেক বেশি খায়ও, এটা যেহেতু পাতা বেশি। তো দর্শকবৃন্দ, আপনার মন চাইলে আপনি চাষ করতে পারেন। পাশাপাশি অন্যান্য ঘাসের কাটিং, সব ধরনের ঘাসের কাটিংই আমাদের কাছে রয়েছে। আপনি অন্য ঘাসের ঘাস চাষ করতে চাইলে অন্য ঘাসও চাষ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।